আসসালামু আলাইকুম, welcome back to Rekhar Ranna channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখানো হবে থাই স্যুপ রান্নার জন্য সকল ইনগ্রিডিয়েন্টগুলো রেডি করে নেওয়া হচ্ছে। তো থাই স্যুপের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে লেমন গ্রাস, যেটা ছাড়া আসলে রেস্টুরেন্টের অথেন্টিক স্বাদটা থাই স্যুপে পাওয়াই যায় না। সো আপনারা যদি থাই স্যুপে রেস্টুরেন্টের একদম অথেন্টিকের স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই লেমন গ্রাস প্রয়োজন। তো এখানে লেমন গ্রাস স্লাইস করে নেওয়া হয়েছে। এবং দ্বিতীয় ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জিঞ্জার। এখানে আপনারা চাইলে যদি অ্যাভেলেবেল থাই জিঞ্জারটা পান সেটা দিলে আরও ভালো, আর আর যদি থাই জিঞ্জারটা না থাকে সেক্ষেত্রে নর্মাল জিঞ্জারও ইউজ করা যায়। এখানে জিঞ্জার স্লাইস করে নেওয়া হচ্ছে। জিঞ্জারগুলোকে একটু মোটা মোটা করে কিউব করে স্লাইস করে নেওয়া হচ্ছে। এই লেমন গ্রাস আর জিঞ্জারে কিন্তু থাই স্যুপের ফ্লেভার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দিবে এবং একদম রেস্টুরেন্টের স্বাদটা পাওয়া যাবে। তো এখানে এরপরে থাই স্যুপের জন্য মাশরুম নিয়ে নেওয়া হচ্ছে। মাশরুমটা আসলে রেস্টুরেন্টে ইউজ করে আপনাদের বাসায় অ্যাভেলেবেল থাকলে আপনারা অবশ্যই ইউজ করবেন, আর নয়তো স্কিপ করতে পারেন। তো এখানে মাশরুমগুলোকে স্লাইস করার জন্য একটু পিল করে নেওয়া হচ্ছে। পিল করে নিলে ভালো, যেহেতু মানে মাশরুমগুলো একদম র, সো এই জন্য একটু পিল করে নিলেই ভালো। আর যেটা can mushroom থাকে ওইটা একদম রেডি টু কুক থাকে। সো এটা স্লাইস করে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু মানে মাশরুমগুলোকে একটু মোটা মোটা করেই স্লাইস করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে আরও পাতলা করে স্লাইস করতে পারেন, এটা যে যার ইচ্ছা। এই তো মাশরুমগুলোকে স্লাইস করে নিয়ে এরপর একটা প্যানে হালকা একটু স্টিম করে বা বয়েল করে নেওয়া হচ্ছে। তো এরপরে চিংড়ি মাছগুলো নিয়ে নেওয়া হচ্ছে। বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নেওয়া হয়েছে থাই স্যুপের জন্য। এগুলো একটু ওয়াশ করে দেন রান্না করা হবে। এই তো এখানে একদম রেডি করা হয়েছে চিকেন স্লাইস, চিংড়ি, মাশরুম স্লাইস, এগ, চারটা ডিম নেওয়া হয়েছে। আর এখানে লেবু কেটে নেওয়া হচ্ছে। এই তো যেটুক পরিমাণে স্যুপ রান্না করা হবে তার জন্য আসলে লেবু এতটুকুই প্রয়োজন, লেমন গ্রাস, জিঞ্জার। এই তো এরপর মাশরুমগুলোকে হালকা বয়েল করে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।